বর্তমানে দেশ গভীর খাদের কিনারে পড়ে গেছে। আমাদের ঐক্যমত কমিশন ঐক্যমত করার কোনো চেষ্টা করেনি। ঐক্যমত কমিশন অনেক কিছু করেছে, একটা কাজ করেনি, ঐক্যমত সৃষ্টি করেনি। ৫৬টি নিবন্ধিত দলের মধ্যে ঐক্য প্রক্রিয়ার সূত্রপাত শুরু হওয়ার থেকেই ৩০টি দলকে বাদ দিয়েছে এবং যে দলগুলোকে ডেকেছে তাদের মধ্যে অনেক বিষয়ে মতবিরোধ আছে। অনেকে দাবি করছেন আগে গণভোট হবে, পরে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই প্রেক্ষাপটে সামনের দেশের মধ্যে একটা স্পষ্ট বিভাজনতন্ত্র আমরা দেখতে পাচ্ছি। এক ভাগ ঐক্য পরীক্ষায় বাদ দিয়ে দেওয়া হয়েছে, এক ভাগ ঐক্য প্রক্রিয়ায় সম্পূর্ণ অংশগ্রহণ করেছে, আরেক ভাগ ঐক্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে কিন্তু পরে দ্বিমত পোষণ করেছে। এই প্রেক্ষাপটে যে গণভোটের দাবি করা হচ্ছে এটা নজিরবিহীন। আমাদের দেশের সংবিধানে এই মুহূর্তে গণভোটের কোনো প্রভিশন নাই। গণভোটের প্রভিশন ৭২-এর অরিজিনাল সংবিধানে ছিল। সেই সংবিধানের অরিজিনাল যে প্রভিশনটি ছিল সেটিকে যদি আমরা নিয়ে আসি তাহলে দেখা যায় একটি বিল পাস হবে, একটি বিল ড্রাফট হবে, সেই বিলটি কমিটিতে যাবে, সেই বিলটি কমিটি থেকে সংসদে যাবে, সংসদ থেকে আবার কমিটিতে আসবে, কমিটি থেকে আবার সংসদে যাবে, সেখানে সংশোধনী সহ আলোচনার ভিত্তিতে সেটা পাশ হবে। পাশ হওয়ার পর যদি সংবিধানের বেসিক স্ট্রাকচারে পরিবর্তন করতে হয় তাহলে তারপর সেটা গণভোটে যাবে। সংসদ পাশের পর গণভোট হবে রাষ্ট্রপতির সম্মতির আগে। বর্তমানে যে গণভোটের দাবিটি উঠেছে সংসদের পাশ করার আগেই এই দাবিটি বাস্তবায়ন হলে ঐক্যমত কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। ঐক্যমত কমিশন সার্বভৌম না, ইলেক্টেড না, সংসদ না। সংসদকে বাইপাস করে কোনো আইন পাশ করা হলে সে আইনটি সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন আর্টিকেল 7 অনুযায়ী সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে। বাংলাদেশে ইতিহাসে দেখা গেছে ২০০৮ সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামী লীগ এরা ৫০% বা কম বেশি ভোট পেয়েছে। এখন সেটি কম বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক লোককে প্রক্রিয়ার বাইরে রাখলে, ভোটের বাইরে রাখলে, সংস্কারের বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধের সূত্রপাত ঘটতে পারে। ভবিতব্য গৃহযুদ্ধকে ঠেকানোর জন্য অন্তর্বর্তী সরকারের উচিত সকল দলের সাথে ন্যাশনাল ডায়ালগ ওপেন করা খুব দ্রুত। জাতীয় সংলাপ জাতীয় ঐক্যমত করবে, সকলের সাথে সংলাপ, সকলকে নিয়ে ঐক্যমত। এছাড়া আমরা মনে করি দেশ একটি দীর্ঘমেয়াদী দ্বন্দ্বের ফাঁদে পড়ে যাবে এবং আমরা মনে করি রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু দল ইতিমধ্যে ঐক্যমত কমিশনে গিয়ে বা স্বাক্ষর করে এক ধরনের ফাঁদে পড়ে গেছে।
মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় ছিলেন। আজকে কিছু রাজনৈতিক দল বলছেন ঐক্যমত কমিশন প্রতারণার শিকার করেছে, প্রতারক প্রতারণা শব্দটি উচ্চারিত হচ্ছে। আমরা তো এই ঐক্যমত চাইনি। আমি মনে করি গত বছর যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, যারা জীবন দিয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, তারা একটা ঐক্যমতের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা ইনসাফের বাংলাদেশ গড়তে চেয়েছে, একটা বাদ দেওয়ার বাংলাদেশ গড়তে চায়নি। একটা বাদ দেওয়ার বাংলাদেশে আবার গণ অভ্যুত্থান হবে, আবার বিপ্লব হবে, আবার আন্দোলন হবে, দেশের অর্থনীতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ একটা স্যাটেলাইট কান্ট্রি হয়ে যাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাৎসন্যায় চলবে, কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ থাকবে না, কোনো কেন্দ্রীয় সরকার থাকবে না, কেন্দ্রীয় শাসন ব্যবস্থা থাকবে না।